কেতুগ্রামের রসুই গ্রাম সংলগ্ন অজয় নদ থেকে আবারও উদ্ধার হলো বহু প্রাচীন ত্রিবিক্রম বিষ্ণু মূর্তি। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞদের মতে এই মূর্তি আনুমানিক 900 বছর আগের তৈরি। কাটোয়া মহকুমার কেতুগ্রাম থানার রসুই, খেয়াইবান্দা এই রকম বেশ কিছু গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে অজয় নদ। এই নদ থেকে বিভিন্ন সময় উদ্ধার হয়েছে বহু প্রাচীন বহু মূল্যের মূর্তি। বৃহস্পতিবার অজয় নদ থেকে আবারও উদ্ধার হয় একটি প্রাচীন বহুমূল্য বিষ্ণু মূর্তি। স্থানীয় এক ব্যক্তি এই মূর্তিটি দেখতে পেয়ে মূর্তিটি উদ্ধার করে। স্থানীয় লোকজন মারফত মূর্তিটি উদ্ধারের খবর কেতুগ্রাম থানায় পৌঁছালে পুলিশ মূর্তিটি উদ্ধার করে কেতুগ্রাম থানায় নিয়ে যায়। শনিবার কেতুগ্রাম থানার উদ্যোগে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে পাঠানো হয়।
বিষ্ণু মূর্তি, বিষ্ণু মূর্তি মোটামুটি এর যা স্টাইলিস্টিক ফিচার দেখে অনুমিত হয় যে মূর্তিটি মোটামুটি দ্বাদশ শতকের, অর্থাৎ মোটামুটি একটা 900 বছরের পুরনো। আর এই মূর্তির যে স্টাইলিস্টিক ফিচার দেখে অনুমিত হচ্ছে সেটা হচ্ছে মূর্তিটির নিচের ডান হাতে আছে পদ্ম, ওপরে ডান হাতে আছে গদা, বাঁ দিকের ওপরের হাতে আছে চক্র, আর নিচের বাঁ হাতে আছে শঙ্খ। এই যে শঙ্খচক্র গদাপদ্মের অবস্থান, তাতে করে এই মূর্তিটি একটা ত্রিবিক্রম যে স্টাইলের মূর্তি, মূর্তিটি কালো পাথরের তৈরি। এই যে ত্রিবিক্রম মূর্তি, এই মূর্তিটা বিষ্ণু মূর্তি সবচেয়ে বেশি পাওয়া যায়। এটা এখানে আমাদের সংরক্ষিত হবে বর্ধমান বিশ্ববিদ্যালয় museum and art গ্যালারিতে। আমাদের সেখানে অনেক বিভিন্ন সময়ের মূর্তি সেখানে সংরক্ষিত আছে। সেখানে ছাত্রছাত্রীরা, গবেষকরা সেখানে আসেন এবং যারা পুরাতত্ত্ব চর্চা করেন, যারা অ্যানসেন্ট হিস্ট্রির যারা পড়াশোনা করেন, তারা সেখানে আসেন। সাধারণ মানুষও আসেন, কারণ তারা সেখানে, আমরা সেখানে যে বিষয়টা বলি সাধারণ মানুষকে বা গবেষকরা যারা আসেন তাদের কাছে আমরা মানে যে বিষয়টা তুলে ধরি সেটা হচ্ছে মূর্তির আইকনোগ্রাফি, অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যা। এই বিষয়টাই আমরা জোর দিই এবং সেটা ছাত্রছাত্রী, সাধারণ মানুষ থেকে শুরু করে গবেষক সকলেই উপকৃত হয়। এটা পড়াশোনার কাজে লাগে, গবেষণার কাজে লাগে।
শনিবার সমস্ত ধরনের নিয়ম কার্য সম্পন্ন করে কেতুগ্রাম থানার কাছ থেকে মূর্তিটি হস্তান্তর নেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম ও আর্ট গ্যালারির প্রতিনিধি তথা প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞ শ্যামসুন্দর বেরা। এই মূর্তির ভাস্কর্য ও শিল্পকলা দেখে তিনি জানান, মূর্তিটি প্রায় 900 বছর আগের তৈরি। প্রসঙ্গত উল্লেখ্য, 2023 সালের ফেব্রুয়ারি মাসে এই অজয় নদ থেকে পাওয়া যায় একই রকমের একটি ত্রিবিক্রম বিষ্ণু মূর্তি। কেতুগ্রাম থানার আইসি পার্থসারথী মুখার্জি জানান, আমরা খুশি এই ধরনের অতি প্রাচীন উদ্ধারকৃত মূর্তিটি ওনাদের হাতে তুলে দিতে পেরে। এছাড়াও বলেন, এর আগেও দুটি অতি প্রাচীন মূর্তি অজয় নদ থেকে পাওয়া গিয়েছিল, যেগুলি কেতুগ্রাম থানা উদ্ধার করে রাজ্যের মিউজিয়ামে পাঠিয়েছে। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, News Network 7।